হ্যালো সালামু আলাইকুম আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে নতুন সম্পূর্ণ নতুন কন্টেন্ট নিয়ে আপনারা যদি প্রথম দেখে থাকেন মেকানিক স্কুলের এই ভিডিও অবশ্যই চ্যানেলটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন থ্যাংক ইউ সো মাচ তাহলে চলুন দেখে আসি আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও স্কিম না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন গ্যারেজ চলাই কালেই কেন পড়ে কালিটা সমাধান করবো এবং চুলাটা কীভাবে পরিষ্কার করতে হয় এই জিনিসটা সমাধান করব সঙ্গে থাকুন দেখতে থাকুন চুলার যখন আগুন নীল থাকে তখন কখনো কালি হয় না এইরকম কালার কীভাবে ওয়াশ করতে হয় চুলাটা দেখে নেন চুলার স্ক্রু খুলতে হবে কোলে সম্পূর্ণ ভিডিও দেখবেন এখানে অনেকগুলো মেসেজ পেয়ে যাবেন আপনারা দেখেন এই চুলাটা জ্যাম হয়ে যা যাওয়ার কারণে এটা করতে হচ্ছে সম্পূর্ণ কতগুলো ময়লা দেখেন সুইচের গোড়ায় এই ময়লাগুলো যদি থাকে চুলার সুইচ কাজ করবে না জ্যাম হয়ে থাকবে কালি পড়লে বান্নার কীভাবে ওয়াশ করতে হয় দেখেন লোহার শিখ অথবা স্ক্রুড্রাইভার চিকন যে কোনো শক্ত একটা জিনিস নিয়ে বান্নারের ছিদ্রগুলাতে ডুকে দিয়ে পরিষ্কার করে নেবেন আর নিফলটা কীভাবে পরিষ্কার করতে হয় দেখেন নিফল কুলবেন আপনার হচ্ছে সবসময় রেজ দিয়ে খোলার চেষ্টা করবেন যদি প্লাস দিয়ে কোলতে যান ভেঙে যাবে এটার কোলার যে রেসটা হচ্ছে এটার নাম ডালি রেস বলে এইট নাইন ডালি রেস যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন এটা দিয়ে কোলে নিপলটা পরিষ্কার করে দিবেন অনেক সময় চুলা হঠাৎ করে জ্যাম হয়ে যায় এই যে চুলার থেকে যে ছিদ্রটা দিয়ে যে গ্যাস বাইর হয় একেবারে শীঘন একটা ছোটো ছিদ্র এখানে যদি একটা বালি উপরে একটা ফ্লিপটা যদি যায় চুলাটা জ্যাম হয়ে আগুন বাহির হবে না মেশিনে তেল দিয়ে অয়েল দিয়ে দেবেন মেশিনটা সবসময় সচ্ছল থাকার জন্য সব সময় শুয়ে ডেকেন আপনারা যখন ইউজ করতে থাকেন কখনও পরিষ্কার না করেন তাহলে হচ্ছে এখানে ময়লা হয়ে যাবে জ্যাম হয়ে যাবে সুইচের চারপাশে কতগুলো ময়লা দেখেন আপনারা যখন আপনাদের বাসার চুলাগুলো দেখবেন দেখবেন সুইচটা যখন টান দিয়ে দেখবেন দেখবেন সুইচের গুলো অনেকগুলো ময়লা জমে গেছে ময়লাগুলো আপনি সুইচটা টান দিলে চলে আসে ময়লাটা পরিষ্কার করে সুইচটা লাগিয়ে দিতে পারবেন এই বান্নার থেকে কতগুলো মহিলা বাইরে হচ্ছে দেখেন সুঁচের ঘোড়ার থেকে মহিলা বাইর হচ্ছে বান্নারের ভিতর থেকে মহিলা বাইর হচ্ছে এই যে আমরা রান্না করি প্রতিদিন রান্না করি কখনো বান্নারের ভিতরে পরিষ্কার করানো হয় না উপরেই পরিষ্কার করি যার কারণে ভিতরে মহিলাগুলো পড়তে পড়তে জং ধরে জ্যাম হয়ে যায় আগুনটা সোজা উঠতে পারে না নিজের দিকেই চলে আসে যার কারণে দুর্ঘটনা করতে পারে কাজগুলো আপনারা সহজে করতে পারবেন আপনারা যদি একবার দুইবার করেন নিজের বাসার গ্যাস স্টোভ যদি নিজেই যদি ওয়াশ করেন নিজেই ওয়াশ করেন তাহলে হচ্ছে আপনার চুলাটাও ভালো থাকবে আপনারা নিজেরা কাজটাও শিখে নিতে পারবেন বান্নারটা পরিষ্কার করে দিয়ে আপনার নিফলগুলো লাগিয়ে দিবেন নিফলটা একটু ভালো করে পরিষ্কার করবেন এখানে একটু করে হালকা ময়লা লাগলে বালি লাগলে ফিফটা ফললে আপনার ক্যাশ বাহির হবে না চুলা একেবারেই জ্বলবে না হয়ে গেছে আমি বান্নারটা সম্পূর্ণ ওয়াশ করে নিলাম নিফলটা ওয়াশ করে নিলাম এখন চুলাটার সার্ভিসটা খুবই সুন্দর করে দিবে আমি এখন চুলার অংশগুলা ফিডিং করে নিব। আর ফিনিয়ামটা মাঝে মধ্যে কোলা বাঁধা করবেন তাহলে হচ্ছে ফিনিয়ামটা লেগে যাবে না জ্যাম হয়ে যাবে না এখন আপনাদের বাসায় সবার বাসায় দেখবেন এটা জেম হয়ে যাচ্ছে একটা ছোট শিখ দিয়ে ছিদ্রগুলো পরিষ্কার করে নেবেন এখানে অনেকগুলো মহিলা পড়ে যেম হয়ে থাকে আর আগুনের সার্ভিসটা ভালো করে দেয় না এক পাশে আসে আর পাশে আসে না চুলার পিছনে এলটা যখন ভেঙে যাবে আপনারা সহজ একটা কাজ করবেন এটা হচ্ছে নিফলটা একেবারে আর লাগাবেন না এটা অনেক সময় লাগানোর পরেও চুরিটা ভালোভাবে অ্যাডজাস্ট হয় না যার কারণে এখানে লিকেজ হইতে পারে আপনারা যখন এটা ভেঙে যাবে আপনার বাসাতে একেবারে সোজা করে দিবেন এলটা আমি একেবারে নিয়ে ফেললাম এখন একে এখন সহজেই ফিডিং হয়ে গেছে আর কখনও লিকেজ হবে না দেখেন চুলার আগুনটাও অনেক সুন্দর হয়ে গেছে আগুনের এই দেখেন আগুনের কালারটা একেবারে নীল কখনও কালে হবে না চুলাটাও এখন জ্বালানোর পর সুন্দর সার্ভিসিং পাবেন সার্ভিস পাবেন হ্যাঁ অ্যাডজাস্টও ঠিক করে নেবেন পিছনে সুইচ বরাবর নিচে হাত দিলে আপনার অ্যাডজাস্টের ফিনটা পেয়ে যাবেন চুলা যখন কালে হবে এই ফিনটা এক চুলাটা অ্যাডজাস্ট করে দেবেন এতটুকুই আজকের ভিডিও আজকের ভিডিওতে অনেকগুলো মেসেজ আপনারা পেয়ে গেছেন অনেকগুলা কাজ আপনারা শিখতে পারবেন যারা হচ্ছে কোনো হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য জানাবেন আপনাদের যদি কোনো টিপসের দরকার হয় আমি সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব আপনারা সব সময় সাপোর্ট করেন সেজন্য ভিডিও বানাই এখন আগুনের কালারটা একেবারে সম্পূর্ণ নীল দেখেন এই এটা আরেকটা বান্নার দেখাইলাম এটা হচ্ছে বুকা বান্নার বিএফ বান্নার বলে আগে যে বান্নারটা দেখালাম এটা চেয়ে এই এই বান্নারের আগুনটা অনেকটা সুন্দর দেখেন এটা দেখানোর জন্যই আমি হচ্ছে এই বান এই ভিডিওটা এড করে দিলাম আগুনের কালারটা দেখানোর জন্য ভিডিওটা অবশ্যই ভালো লাগছে লাইক দিয়ে দেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকবেন আবারও দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে নতুন ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ থ্যাংক ইউ যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন ধন্যবাদ সিও সোন দেখা হবে আবারও